আসসালামু আলাইকুম। তো not pixel নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য অনলাইনে কিন্তু ভাইরাল হয়ে গেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে এই 24 তারিখে নোট পিক্সেলটা লিস্ট হচ্ছে এবং এটা বাইন্যান্সে লিস্ট হচ্ছে। তো এই সম্পর্কে সর্বশেষ যে আপডেট সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের সিজন 1 কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন সিজন 2 চলছে। এটার তাদের যে ডেইলি কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া পাউসের কিছু টাস্ক আসছিল সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। ব্লুম মাইনিংয়ের লিস্টিং আপডেট নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন নোট পিক্সেলে অনেকদিন আগেই কিন্তু মাইনিং সহ সমস্ত কাজ অলরেডি শেষ হয়ে গেছে এবং তারা আমাদের পিএক্স টোকেনে কিন্তু দিয়ে দিছে, যে যতটুকু পাবেন ততটুকু। কিন্তু এর মধ্যে একটা কথা অনলাইনে ভাইরাল হয়ে গেছে যেটা এই মাসের 14 তারিখে লিস্ট হয়ে যাচ্ছে এবং এটা বাইন্যান্সের লিস্ট কনফার্ম। দেখেন এই যে একটা স্ক্রিনশট আছে, এই স্ক্রিনশটটা কিন্তু মোটামুটি ভাইরাল। দেখেন এখানে কিন্তু বলা হয়েছে যে দেখুন সার্ভার ব্যাচ, এখানে টার্গেট 14 জানুয়ারি 2025 5:30 PM UTC time, অর্থাৎ 14 তারিখে এটা লিস্ট হবে, এটা কিন্তু তারা অফিসিয়ালি কিন্তু এখানে বলে দিছে। তবে ভাই এইটা 100% সঠিক নিউজ কিন্তু না, কারণ অফিসিয়ালি এখনও তারা কোনো রকম তথ্য কিন্তু দেয়নি। দেখেন আপনি যদি নোট পিক্সেলের অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ আছে, ঠিক আছে, কিংবা টুইটার অ্যাকাউন্ট আছে, দেখেন আমি not pixel কমিউনিটিতে একটু চলে আসি। এই যে দেখেন not pixel channel, এইখানে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে লিস্টিং নিয়ে কিন্তু তারা এখনও কোনো রকম তথ্য কিন্তু দেয়নি, ঠিক আছে। দেখেন কোনো রকম তথ্য কিন্তু এখনও দেয়নি। সো আমরা যে নিউজটা আসলে দেখতে পাচ্ছি, যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া। যদিও এটা সত্য হয় সেটা হতেও পারে, তবে এখনও অফিসিয়ালি যেহেতু not pixel authority কোনো রকম তথ্য আমাদের দেয়নি, সেহেতু আপাতত এটাকে আমরা ভুয়া হিসেবে ধরে নেবো, এটা আসলে সঠিক তথ্য নয়। এটা 14 তারিখে লিস্ট হচ্ছে না। যদি not pixel authority কোনো রকমভাবে কোনো তথ্য দিয়ে থাকে সেটাই কিন্তু আসল, এর বাইরে অন্য কোনো জায়গায় নিউজ বিশ্বাস করা কখনোই কিন্তু উচিত নয়। তবে এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হতে পারে, এটার সম্ভাবনা কিন্তু অনেকটাই আছে, ঠিক আছে। এটা বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই আছে। আমরা মোটামুটি সবাই কিন্তু এখানে একটা টোকেন পেয়েছি 100 টোকেন, মানে সর্বনিম্ন 100 টোকেন, এর উপরে তারা কিন্তু পেমেন্ট করবে না এই নিচে। তো যে যতটুকুই পেয়েছেন না কেন, যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে কিন্তু এটা রেট মোটামুটি অনেক ভালো হবে। আরেকটা বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার এখানে 90টা টোকেন হয়েছে কিংবা 80টা টোকেন হয়েছে কিংবা 60টা টোকেন হয়েছে, তারা কি পরবর্তীতে আমাদেরকে পেমেন্টটা দিবে? দেখেন যারা ভাবছেন যে 90টা টোকেন হয়েছে, আমার 80টা টোকেন হয়েছে কিংবা 99টা টোকেন হয়েছে, পরবর্তী ধাপে তারা হয়তো আমাদেরকে পেমেন্টটা দিবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
তারা 100 টোকেনের নিচে আমাদের কিন্তু পেমেন্টটা দিবে না। সো যারা 100 টোকেনের নিচে পেমেন্ট পেয়েছেন তারা কখনোই কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন না। আরেকটা তথ্য আছে, অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার 90টা টোকেন হয়েছে, তো অন্য কোনো ইউজারের কাছ থেকে 10টা টোকেন আমি যদি ট্রান্সফার করে নিয়ে 100টা টোকেন আমি কনফার্ম করি তাহলে কি আমি এখান থেকে পেমেন্ট পাবো? কিন্তু ভাই আপনি তো ট্রান্সফার করার কোনো ওয়ে পাবেন না। Not pixel authority তারা এখানে যে উইথড্র সিস্টেম রেখেছে, এখানে শুধুমাত্র উইথড্র সিস্টেমটা তারা কিন্তু নিয়ে আসবে। এর বাইরে এক টোকেন থেকে যে মানে এক আইডি থেকে অন্য আইডিতে আপনি টোকেন ট্রান্সফার করবেন পিএক্স টোকেন, এই যে এই সুযোগটা কিন্তু তারা আপনাদের দিবে না। সো সেটাও কিন্তু আপনি পারবেন না। মোট কথা 100টা টোকেনের নিচে যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম টোকেন পেমেন্ট কিন্তু পাবেন না। আর একটা প্রশ্ন অনেকেই করছেন যে ভাই যদি তারা পেমেন্ট না দেয় 100টা টোকেন নিচে তাহলে আমাদের টোকেনটা দিল কেন? দেখেন এটা হচ্ছে আপনার ব্যালেন্সের উপর ডিপেন্ড করে, এটা একটা অটোমেটিক সিস্টেম। মনে করেন আপনার পয়েন্ট আছে 75K, তাহলে আপনি 75টা পিএক্স টোকেন পেয়ে গেছেন। এটা হচ্ছে একটা অটোমেটিক সিস্টেম। ওই সিস্টেমের প্রতিটা আইডি টোকেন কিন্তু তারা অটোমেটিক্যালি দিয়ে দিচ্ছে, কিন্তু তার মানে এই না যে আপনাকে তারা টোকেন দিছে বলে তারা আপনাকে পেমেন্ট করবে। 100টা টোকেনের কম হলে আপনি এখান থেকে কোনো রকম টোকেন পাবেন না। তো মোট কথা হচ্ছে এটা আগামী 14 তারিখে লিস্ট হচ্ছে না, যে নিউজটা বেরিয়ে এসেছে সেটা সম্পূর্ণ ফেক, কারণ এখন পর্যন্ত not pixel community থেকে কোনো রকম আপডেট দেওয়া হয়নি। এবং এটার রেট মোটামুটি যদি তাদের মার্কেট ক্যাপ একটা ভালো পরিমাণে থাকে এবং binance এ লিস্ট হয় তাহলে এটার প্রতিটা টোকেন রেট কিন্তু $1-এর উপরে হিট করবে। আর যদি মার্কেট ক্যাপ একটু কম থাকে, ঠিক আছে, binance এ লিস্ট না হয় কিংবা মার্কেটের অবস্থা খারাপ থাকে, সেক্ষেত্রে এটার প্রতিটা টোকেনের রেট 60 থেকে 80 সেন্টের মধ্যে হয়তো বা থাকতে পারে। তবে আমি বারবার বলে দিই, এটা যদি binance এ লিস্ট হয় এবং মার্কেট ক্যাপ মনে করেন 250 থাকতে পারে, মানে 250 মিলিয়ন কিংবা এর বেশি থাকে কিংবা 500 মিলিয়ন এরকম যদি থাকে, তাহলে এটা $1-এর বেশি আপনি রেট আশা করতে পারেন। পাশাপাশি মার্কেটটা এখন কেমন আছে, মার্কেটের টোকেন রেট কেমন আছে সেটার উপর ডিপেন্ড করেও কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে মোটামুটি আপনি $1 সামথিং কিন্তু এটা রেট পেতে পারেন যদি মার্কেট ক্যাপ ভালো থাকে। আর যদি মার্কেট ক্যাপ একটু কম থাকে তাহলে আপনি 60 থেকে 80 সেন্ট প্রতিটা পিএক্স টোকেনের রেট কিন্তু পেতে পারেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।